স আমি এই ভিডিওতে ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হাইড করে দেখাচ্ছি তো আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করতে চাইছেন লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হাইট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একা আছে। আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কোয়ার ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্স আপনার এখানে এরকমভাবে সেটিং অপশন শো করবে না আপনার এখানে এরকম শো করবে আপনি প্রথমে স্কোয়ার করে নিচে আসবেন তারপর সেটিং অ্যান টাইভেস ক্লিক করবেন আর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে আপনার সেটিং অপশান শো করবে তারপর আপনি সেটিং অপশানে ক্লিক করতে পারবেন সেটিংয়ে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম পেজ হবে এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড বেসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড বেসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশান আছে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্টের উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন্ড এন কন্টেন্টের উপর কর করার পর এবার এখানে সেকেন্ড অপশানটা দেখুন দেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার পাবলিক করে আছে এটা আপনাকে অনলিমি করতে হবে তো অনলিমি করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার অনলিমি করে এ একদম নিচে সেভ অপশানে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমি হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হ্যাঁ হয়ে গেছে